মাঠে এসে এটুকুনি দেখেছি, একটা মোহাম্মদকে দেখেছি, আর একটা ফরেনার এসছে, তার নামটা ঠিক বলতে পারবো না। ভালো
ভালো শট এবং ভালো গোল করলো। দ্বিতীয়ার্ধের খেলা শুরু হচ্ছে।
পরবর্তী খেলা
সবুজ কালারের জার্সিরা 1-0 গোলে এগিয়ে আছে এবং গোলাপি কালারের জার্সিরা 1-0 গোলে পিছিয়ে আছে।
তারামা এন্টারপ্রাইজ বনাম ডিএন ইঞ্জিনিয়ার। হাবড়া বাজার পাইকারি চাল গম ও ধান্য কল্যাণ ব্যবসায়ী কল্যাণ সমিতি ও দয়াল একাদশ, তোমরা তোমাদের টিম লিস্টটা দিয়ে যাবে, তোমরা তোমাদের প্লেয়ার টিম লিস্টটা দিয়ে যাবে।
তো খেলা শুরু হয়ে যাচ্ছে দ্বিতীয়ার্ধের।
ও কি পালানোর শট, ও ইয়া না দাদা, লম্বা উদারও তো নেই মাঠে। হ্যাঁ ফরেনাররা আছে দাদা, ফরেনারদের 7 নম্বর খেলা, এটা 5 হচ্ছে, 7 খেলা ফরেনার শুনলাম, শুনেছি কি আর জোকে ইয়ে তোমার জো হয়তো আছে, আর একটা হয়তো আলাদা ফরেনার এসেছে।
বাড়ি যায় কি হবে, খেলা চল তো, সারা রাত খেলা চল, যারা যারা খেলবে তা।
ও
ভালো শট ছিল, ভালো শট,
স্কোর 1-0, সান্টিয়ারা 1 গোলে জিতছে। ভাই কি ভালো পা লাগিয়েছিল,
ভালো শট ছিল, একটুর জন্য গোল হয়নি, গোলটা শোধই হয়ে যাচ্ছিল।
কাজ দেখলাম কিন্তু অসাধারণ গোল করেছে বিকি।
ভালো ভালো, আবারও সুযোগ আছে, দেখা যাক। এক গোলে পিছিয়ে থেকে ভালো খেলছে দলটা,
হ্যাঁ হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দাও দাদা, আপডেট করবো।
খুবই ভালো খেলছে।
ভালো চেষ্টা ছিল ভাইয়ের।
ও শট শট, ঠিক আছিস নি আসার সময়?
কাঠি আছে দাদা, কিন্তু জোকে হয়তো জো আর একটা ফরেনার হয়তো আছে, তো শুনলাম বলতে পারবো না দাদা।
হ্যাঁ, যাওয়ার সময় কাটিয়ে দিবি আবার, হয়ে গেল।
দুটো ফরেনার মাঠে এসে এটুকুনি দেখেছি, একটা মোহাম্মদকে দেখেছি, আর একটা ফরেনার এসছে, তার নামটা ঠিক বলতে পারবো না। ভালো
ভালো শট এবং ভালো গোল করলো 6 নম্বর জার্সিদার প্লেয়ার, গোল শোধ হয়ে গেল, সুন্দর গোল।
6 নম্বর জার্সিধারী সুদীপ। খেলার ফলাফল ঘোষ এন্টারপ্রাইজ 1, নৈহাটি বড়মা 1।
হ্যান্ডবল হয়ে গেল। ভালো শট ছিল,
চালাও চালাও চালাও, গুলি চালাও, গুলি চালাও, গুলি চালাও।
দয়ালদার টিমে খেলছে, দয়ালদা যে টিমটা করেছে ওই টিম সম্ভবত দয়ালদার টিমে কাঠি আছে। আর মুদ্রা একটা নাম বললো, নামটা ঠিক আমি বলতে পারবো না।
ভালো শট ছিল কিন্তু একটুর জন্য বাইরে।
লাইভে জয়েন হাই ভোল্টেজ ম্যাচ আছে।
ভালো গেল রে,
দাদা 5 নম্বর ম্যাচ হচ্ছে না দাদা, কাপটা আসেনি।
চালাও চালাও,
হাউস হচ্ছে
ভালো শট, একটুর জন্য গোল মিস।
আপাতত লম্বা ওদের খেলা হয়নি আর মাঠেও দেখিনি দাদা।
বাইরের থেকে কেউ কথা বলবেন না, বাইরের থেকে কেউ কথা বলবেন না।
ও হ্যাঁ করবো দাদা, পরপর সব কটা খেলে লাইভ করবো, কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল, ফাইনাল সব লাইভ করবো। সবাই দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা প্লিজ শেয়ার করে দিও। নাইস শট উঠেছিল, বিশ্বজিৎ ঠিক টাইমে পোস্ট করেছে।
হ্যাঁ, ভালো আছি ভাই। বাড়ি চলে গেছো তোমরা? হ্যাঁ দাদা, হাফ টাইম হয়ে গেছে, স্কোর 1-1।
Additional time 1 minute, additional time 1 minute.
সময় 1 minute 1-1। দর্শক।
পরবর্তী খেলা তারামা এন্টারপ্রাইজ হাবড়া বাজার পাইকারি চাউল গম ও ধান্য ব্যবসায়ী কল্যাণ সমিতি ও দয়াল একাদশ। তোমরা তোমাদের টিম লিস্ট দিয়ে নেবে।
বন্ধু আবার আইছে। আবার।